আমার স্ত্রীর 5 ভরি সোনা আছে, এই 5 ভরির কি যাকাত দেওয়া লাগবে? গাফফার হোসেন আপনি লিখেছেন, আমার স্ত্রীর মহর ছিল 3 লক্ষ টাকা, আমি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছি, এখন এই স্বর্ণের যাকাত কি দিতে হবে? যদি দিতে হয় তাহলে কে দিবে? আপনার স্ত্রীর মহর যে 3 লক্ষ টাকা ছিল আপনি স্বর্ণ দিয়ে পরিশোধ করেছেন, এই স্বর্ণ শুধু স্বর্ণ যদি আপনার স্ত্রীর থাকে, নগদ কোনো টাকা না থাকে, তাহলে সেক্ষেত্রে 3.5 লক্ষ টাকার স্বর্ণ আপনি কখন দিয়েছেন আমি জানি না, 7.5 ভরি পরিমাণ হয়েছে কিনা। যদি না হয় তাহলে তার যাকাত তো আসবে না। আর যদি যাকাত প্রযোজ্য হয় তাহলে সেটার যাকাত আপনার স্ত্রী দিবেন, আপনি দিবেন না, যেহেতু এটার মালিক তিনি। ফ্যাশন হাউস এই আইডি থেকে আপনি করেছেন, আমার স্ত্রীর 5 ভরি সোনা আছে, এই 5 ভরির কি যাকাত দেওয়া লাগবে? 5 ভরির স্বর্ণ যদি থাকে তাহলে সেক্ষেত্রে 5 ভরির স্বর্ণের সাথে যদি নগদ টাকা না থাকে, শুধু 5 ভরির স্বর্ণই থাকে, তাহলে সেক্ষেত্রে তার কোনো যাকাত দিতে হবে না, কারণ শুধু স্বর্ণ থাকলে 7.5 ভরির নিচে যাকাত আসে না। আর যদি স্বর্ণের সাথে টাকা থাকে তাহলে সেক্ষেত্রে দুইটা মিলে যাকাত আসবে। সেক্ষেত্রে স্বর্ণের বিক্রয় মূল্য খাত ছাড়া যেটা আছে সেটা ধরে সাথে টাকা যোগ করে শতকরা 2.5% হারে যাকাত দিয়ে যেতে হবে।